হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো সিওসির নতুন আপডেট আসবে কিছুদিনের মধ্যে, এটা তো সকলেই জানেন যে টুলস ট্রেন করতে আর কোনো সময় লাগবে না, জাস্ট টুলসগুলো সাজাবেন এবং একটা ক্লিক করলে টুলস কিন্তু নেমে যাবে। তো এজন্য আমাদের যে ট্রেনিং পয়েন্টের স্পিলগুলো মানে ম্যাজিক আইটেমগুলা, এইগুলার কিন্তু আর কোনো দরকার হবে না। তো ওইটাও কিন্তু সিওসি থেকে একদমই রিমুভ হয়ে যাবে। তো যার কাছে আছে সেগুলা সেল করে কিন্তু জেমস নিয়ে নেন। তো প্রথম যে অপশনটা এইটা গেল যে আমাদের টুলস ট্রেন করতে আর কোনো সময় লাগবে না, ওয়েট করতে হবে না। তারপরে দ্বিতীয় যেটা, হিরো অ্যাটাক দেওয়ার সময় মরে গেলে সেইগুলা এখন আর মরবে না, আপনি যত খুশি তত হিরো প্লাস ট্রুপস নিয়ে অ্যাটাক দিতে পারবেন। তো এইখানে লিজেন্ডের বিষয়টা বলি, যারা লিজেন্ডে আছেন অনেকেই ভাবতে পারেন যে আমি সারাদিন অ্যাটাক দিয়ে লিজেন্ডে চলে যাব, দশ হাজার ট্রফি করব, সেরকম কিন্তু না। যাদের লিজেন্ডে যারা আছেন তারা কিন্তু অনলি আটটা অ্যাটাকই দিতে পারবেন প্রতিদিন, এর একটা বেশি অ্যাটাকও দিতে পারবেন না। এটা কিন্তু অফিসিয়ালি বলে দেওয়া হয়েছে, তাই এটা নিয়ে খুশি হওয়ার কোনো কারণ নাই। তো অ্যাটাকের ক্ষেত্রে এখানে দেখেন লেজেন্ড অ্যাটাক এখন যেরকম আছে, তো আপডেটের পরও কিন্তু সেই সেমই থাকবে। তো এইটা নিয়ে খুশি হওয়ার কোনো কারণ নাই। তবে একটা জিনিস ভালো হয়েছে কি, অনেক সময় আপনি ব্যস্ত থাকলে সারাদিন অ্যাটাক দিতে পারেন না টুস ট্রেনিংয়ের জন্য। তো টুস ট্রেন হইতে হইতে অনেক সময় সারাদিন অ্যাটাকও দেওয়া যায় না। তো ডোনেটের প্রবলেমটাও কিন্তু আমাদের চিরতরে চলে যাবে, কারণ অনেক ক্ল্যান আছে ডোনেটের জন্য প্লেয়ার থাকে না, তো এখন ডোনেটের জন্য বসে থাকতে হবে না। তো চলেন একটা আমরা অ্যাটাক দেখি এবং সকল বিষয় খুব ক্লিয়ারলি আপনাদের বুঝিয়ে দিই। প্রথমত আমাদের আর টুস ট্রেন করে ট্রেনিং দিয়ে কিন্তু আর বসে থাকতে হবে না, কারণ ওইটা তাৎক্ষণাৎ নেমে যাবে এবং আপনি সারাদিন যত খুশি তত অ্যাটাক করতে পারবেন। এতে করে যারা নতুন প্লেয়ার আছেন দ্রুত বেস ম্যাক্স করতে পারবেন। তো ম্যাক্স করা বলতে টাউন হল আপডেট দেওয়ার সাথে সাথে ডিফেন্সের যে টাইমগুলো আছে সেগুলো তো নিবেই, কিন্তু আপনি বেশি বেশি লুট দিয়ে কিন্তু ওয়ালটা ম্যাক্স করতে পারবেন, আর ডিফেন্সের যে টাইম সেটা কিন্তু আপনি কমাতে পারবেন না। আর আমাদের যাদের ট্রেনিং পয়েন্টের ম্যাজিক আইটেমগুলো এখনও জমা আছে সেগুলো এখনই সেল দেওয়া দেন, খুব তাড়াতাড়ি আপডেট চলে আসবে, তখন কিন্তু ওইগুলা নিয়ে নেওয়া হবে, তাই জেমসগুলা নিয়ে নেওয়াই ভালো। তো ডোনেটের ক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না, যে কোনো ডোনেট ইজিলি দিয়ে দেওয়া যাবে। তো লিজেন্ডের বিষয়ে অনেকে আছে যারা ভাববেন যে সারাদিন লিজেন্ডে অ্যাটাক দিয়ে অনেক ট্রফি করে ফেলবো, সেটা সম্ভব না। সাতটা অ্যাটাকই সরি আটটা অ্যাটাক দিতে পারবেন একদিনে লিজেন্ডে, এটা কিন্তু সরাসরি বলা হয়েছে, আপনারা নিজেরাও দেখতে পারেন তাদের পেজে গিয়া না দেখলে বুঝতে পারবেন না। তো এই বিষয়টা খুবই ক্লিয়ার হলেন। তবে যারা নতুন আছেন তারা কিন্তু এখন থেকে প্রতিদিন এবং সব সময় যে কোনো টাইমে অ্যাটাক দিতে পারবেন। ওয়ারের জন্য ট্রুপস ট্রেনিং ট্রেনিংয়ের জন্য বসে থাকতে হবে না, যে কোনো সময় কিন্তু ওয়ার অ্যাটাক দিয়ে দিতে পারবেন। ডোনেট নিজের ইচ্ছা মতো কিন্তু যে কোনো যে কারো কাছ থেকে চেয়ে নিতে পারবেন, কারণ ওইটা দিতেও এখন আর নামতে যেহেতু টাইম লাগবে না, তো ডোনেট তো ইজিলি দেওয়া যায়। তো আশা করি এই আপডেটটা হয়তো অনেকেরই খারাপ লাগবে, কারণ এটা হয়তো মনে হবে যে গেমের অনেক প্রবলেম হবে। আসলে ওইরকম না, এরকম নতুন অনেক আপডেটে আসছে। এর আগেও আমাদের কিন্তু ওভারগ্রোথ স্পিলের যে আপডেটটা আসছে, সেটা স্পিলটা মনে হয়েছে অনেকগুলা জিনিসকে শিকড়ের মতো আটকে রাখে, কেমন একটা ফালতু আপডেট। কিন্তু না, ওইটা কিন্তু টাউন হল সতেরোর জন্য বেস্ট একটা স্পিল, যেটা দিয়ে ম্যাক্স যে কোনো বেসকেও কিন্তু থ্রি স্টার করা যায়। আস্তে আস্তে যখন আমরা এই বিষয়গুলো বুঝবো, যেহেতু সকল কিছু দিনের অনুসারে আপডেট হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রতিটা গেমে আপডেট হবে, এটাই স্বাভাবিক। তবে অনেকে আছে এই আপডেটটা ভালো লাগবে না, তবে কিছুদিন গেলে সবই কিন্তু মনে হবে ইজি, কারণ তখন আর টুস ট্রেন করে বসে থাকতে হবে না। আপনি সারাদিন অ্যাটাক না দিতে পারলেও তখন কিন্তু খুব তাৎক্ষণিক অ্যাটাক দিয়ে লুট নিয়ে আপনার বেসকে ম্যাক্স করে ফেলতে পারবেন। সো গাইজ, ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।